এখানে আপনার উপস্থিতি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি লক্ষণ যে এই বিষয়বস্তুর সাথে আপনার সম্পৃক্ততা তৈরির জন্য একটি উচ্চতর শক্তির ইচ্ছা রয়েছে। বক্তা এই ধারণায় বিশ্বাস করার গুরুত্বের উপর জোর দিয়েছেন, বিশেষ করে ব্যক্তিগত বিকাশ এবং রূপান্তরের ক্ষেত্রে। মনোবিজ্ঞানের উপর তার বিস্তৃত পাঠ এবং জ্ঞান থেকে তিনি ইঙ্গিত দিয়েছেন যে এই ভিডিওটি আপনার জীবনে উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলতে পারে যদি আপনি এর মূল বার্তাটি বুঝতে প্রতিশ্রুতিবদ্ধ হন। তার বক্তব্য স্পষ্ট করার জন্য তিনি ডেভিড গগিন্সের ক্যান্ট হার্ট মি বইটি উল্লেখ করেন, যিনি তার স্থিতিস্থাপকতা এবং শক্তির জন্য স্বীকৃত, প্রায়শই তাকে বিশ্বের সবচেয়ে কঠিন মানুষ হিসাবে উল্লেখ করা হয়। এই বইটিতে গগিন্স তিনটি গুরুত্বপূর্ণ দিক চিহ্নিত করেছেন যা জীবন পরিবর্তনের দিকে পরিচালিত করতে পারে: শিক্ষা, অভ্যাস এবং গল্প বলা। বক্তা আলী নামে এক যুবকের একটি রূপান্তরকামী গল্প ভাগ করে নেওয়ার লক্ষ্য রাখেন, যিনি তার শৈশবের জিনিসপত্র, টেডি বিয়ার এবং ইট খেলার প্রতি আসক্তির কারণে অন্যদের কাছ থেকে উপহাসের মুখোমুখি হয়েছিলেন। পঁচিশ বছর বয়সে আলী এই জিনিসপত্রের সাথে এক দৃঢ় সংযোগ বজায় রেখেছিলেন, যা তার শৈশবের অস্থির পরিবেশ থেকে, যা আর্থিক অস্থিরতা, পারিবারিক দ্বন্দ্ব এবং মানসিক অবহেলার কারণে ঘটেছিল, তার আশ্রয়স্থল ছিল। তার টেডি বিয়ার এবং ইটের খেলা ছিল তার প্রথম উপহার, যা তার শৈশবকে রূপ দেয় এবং কঠিন সময়ে সান্ত্বনা প্রদান করে। কলহপূর্ণ পরিবারে এই খেলনাগুলি স্থিতিশীলতা এবং সাহচর্যের প্রতীক হয়ে ওঠে, যা আলী গভীরভাবে লালন করতেন। বড় হওয়ার সাথে সাথে আলী তার পরিবার এবং সমবয়সীদের কাছ থেকে খেলনাগুলো ফেলে দেওয়ার চেষ্টাকে প্রতিহত করেন, যদিও তাদের অবস্থা খারাপের দিকে যাচ্ছিল। তার প্রতি তার আসক্তি ছিল গভীর, তারা কেবল খেলার জিনিসপত্রকে ছাড়িয়ে তার পরিচয়ের অপরিহার্য অংশে রূপান্তরিত হয়েছিল। বক্তা উল্লেখ করেন যে বস্তুর সাথে আমাদের যে মানসিক সংযোগ গড়ে ওঠে তা জীবনে অগ্রগতির আমাদের ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে। মেনে চলা এবং ছেড়ে দেওয়ার চাপ সত্ত্বেও আলী তার আসক্তিতে অবিচল ছিলেন। তবে একজন জ্ঞানী হিসেবে বিবেচিত ব্যক্তির বিজ্ঞ পরামর্শ থেকে বোঝা যায় যে এই আসক্তি আলীর বিকাশকে বাধাগ্রস্ত করছে। জ্ঞানী ব্যক্তি আলীকে জীবনে এগিয়ে যাওয়ার এবং তার আকাঙ্ক্ষা পূরণের জন্য খেলনা ত্যাগ করতে উৎসাহিত করেন। বক্তা একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত তুলে ধরেন যখন আলী বুঝতে পারেন যে এই ধ্বংসাবশেষ ধরে রাখা তাকে সেই ব্যক্তিতে পরিণত হতে বাধা দেয় যা সে হতে চায়। তিনি একটি অর্থপূর্ণ, সফল জীবনের জন্য তার আকাঙ্ক্ষা স্বীকার করেন, তবুও উপকারীভাবে কাজ করতে অক্ষমতার সাথে লড়াই করেন। জ্ঞানী ব্যক্তিটি ব্যাখ্যা করেন যে আলী তার শৈশবকে আঁকড়ে ধরে অনেক সময় ব্যয় করে এবং নতুন সুযোগ গ্রহণে পর্যাপ্ত সময় ব্যয় করে না, যা তাকে তার সমবয়সীদের তুলনায় স্থবির করে রাখে যারা তাদের সাধনায় এগিয়ে যাচ্ছে। এই আত্মদর্শন আলীকে ব্যক্তিগত বিকাশের জন্য তাকে যে ত্যাগ স্বীকার করতে হবে তা বিবেচনা করতে পরিচালিত করে।
সামগ্রিকভাবে, বক্তা আলীর গল্পটি ব্যবহার করে একটি বিস্তৃত শিক্ষা তুলে ধরেছেন যে বৃদ্ধি এবং রূপান্তরকে আলিঙ্গন করার জন্য যা আমাদের আর কাজে লাগে না তা ত্যাগ করার প্রয়োজনীয়তা কী। অতীতের সাথে আমাদের সম্পর্ক পুনর্মূল্যায়ন করে, তা সে ভৌত বস্তু হোক বা পুরনো অভ্যাস, আমরা আমাদের সম্ভাবনাকে উন্মোচন করতে পারি এবং আমাদের স্বপ্ন অর্জন করতে পারি। বার্তাটির সারমর্ম হল সচেতনতা এবং কর্মের মাধ্যমে রূপান্তর, যা দর্শকদের তাদের নিজস্ব জীবন এবং তাদের অগ্রগতিতে বাধা সৃষ্টি করতে পারে এমন ভার সম্পর্কে প্রতিফলিত করতে উৎসাহিত করে। আলী তার অতীতের প্রতীক দুটি খেলনা ছেড়ে দেওয়ার মানসিক সংগ্রামের সাথে লড়াই করে, যদিও যুক্তিসঙ্গতভাবে বুঝতে পারে যে সেগুলি আর তার কাজে লাগে না। একজন জ্ঞানী ব্যক্তি তাকে প্রতীকী ইঙ্গিত হিসেবে একটি বাক্স দেয়, তাকে পরামর্শ দেয় যে যখন সে ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত বোধ করে তখন এটি খুলতে। তার প্রাথমিক দ্বিধা সত্ত্বেও একটি স্বপ্ন তাকে বাক্সটি খুলতে পরিচালিত করে, একটি চিরকুট প্রকাশ করে যা তাকে আশ্বস্ত করে যে সে যথেষ্ট এবং তাকে খেলনাগুলি ছেড়ে দিতে উৎসাহিত করে। উপলব্ধির এই মুহূর্তটি আলীকে অবশেষে তার উপর চাপিয়ে দেওয়া সংযুক্তিগুলি ছেড়ে দিতে পরিচালিত করে। গল্পটি আলীর বাইরেও প্রতিধ্বনিত হয়েছিল, পুরানো আবেগ, অভিজ্ঞতা এবং সম্পর্কগুলিকে ধরে রাখার জন্য অনেকের মুখোমুখি হওয়া সাধারণ সংগ্রামের প্রতিধ্বনি, যা আর তাদের উপকারে আসে না। খেলনাগুলি রাগ বা হতাশার মতো অনুভূতির রূপক হিসেবে কাজ করে যা শৈশবে কার্যকর হতে পারে কিন্তু প্রাপ্তবয়স্ক অবস্থায় বিপরীতমুখী হয়ে ওঠে, বর্তমান সম্পর্কের ক্ষতি করে এবং ব্যক্তিগত বিকাশকে বাধাগ্রস্ত করে। এই খেলনাগুলো আমাদের জীবনে কি প্রতীকী তা নিয়ে চিন্তা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। অনেকের কাছে এটি অতীতের সম্পর্ক বা অভ্যাস হতে পারে যা একসময় উপকারী ছিল কিন্তু পরবর্তীতে বাধা হয়ে দাঁড়িয়েছে, তাদের টেনে টেনে নামিয়েছে। আখ্যানটি শৈশবের নিষ্পাপ সংযুক্তির সাথে প্রাপ্তবয়স্ক জীবনের বোঝার তুলনা করে, নির্দেশ করে যে যা একসময় আমাদের টিকে থাকতে সাহায্য করেছিল তা এখন অগ্রগতিকে সীমাবদ্ধ করে এমন শৃঙ্খল হিসেবে কাজ করতে পারে। শক্তিশালী বার্তা হল অতীতের ট্রমা এবং নেতিবাচক আবেগগুলিকে ত্যাগ করা যা ব্যক্তিগত বিকাশে বাধা দেয়। অংশগ্রহণকারীদের তাদের নিজস্ব টেডি বিয়ার বা ভিডিও গেম সম্পর্কে চিন্তা করতে উৎসাহিত করা হয়, যে জিনিসগুলি তারা শক্ত করে ধরে রাখে এবং তাদের আকাঙ্ক্ষা অর্জনে বাধা দেয়। আত্মপ্রতিফলনের পক্ষে পরামর্শ দেওয়া হয়, নতুন সুযোগগুলিকে স্বাগত জানাতে তাদের কি ছেড়ে দেওয়া উচিত তা নিজেদের জিজ্ঞাসা করার জন্য ব্যক্তিদের আহ্বান জানানো হয়। গুরুত্বপূর্ণভাবে, একটি উচ্চতর শক্তিকে বৃহত্তর উপহার ধারণ করার ধারণা দেওয়া হয়েছে, যা একটি বৃহত্তর টেডি বিয়ার দ্বারা প্রতীকী। যাইহোক, আখ্যানটি জোর দেয় যে এই নতুন আশীর্বাদগুলি পাওয়ার আগে একজনকে প্রথমে তাদের সংযুক্তি ত্যাগ করতে হবে। এই পরিবর্তনের সময় বিশ্বাস এবং ধৈর্য প্রয়োজন। খালি হাত শেষ পর্যন্ত নতুন সুযোগ এবং স্বপ্নের পথের আগমনের দিকে নিয়ে যাবে।
গল্পটি উপস্থাপিত বিষয়গুলির সাথে আরও গভীরভাবে জড়িত থাকার মাধ্যমে শেষ হয়, পাঠকদের একটি ইবুক সংস্করণ এবং স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলার উপর দৃষ্টি নিবদ্ধ করে একটি মাস্টার ক্লাসের মাধ্যমে আরও অন্বেষণ করতে উৎসাহিত করে। এই যাত্রার সারমর্ম হল একটি পুরানো শো থেকে একটি নতুন সে বিকশিত হওয়া, যা স্বাস্থ্য এবং পরিপূর্ণ সম্পর্কের মূর্ত প্রতীক। এই রূপান্তরকে কেবল উপকারী নয়, বরং একজনের সম্ভাবনা উপলব্ধির জন্য প্রয়োজনীয় হিসাবে উপস্থাপন করে।